এই যদি হয় শেষ কথা, তবে কথা দাও হে বিরহী নদী, আমাকে আর কাঁদাবে না কোনো দিন। তোমার নামেই এই তো আমার কাজল রাঙা চোখ, মায়াবী কবিতার খাতা, নীল নীল শব্দরাশি। যদি চাও সব ভুলে যাব, সব কথা না হয় ফিরে যাবে বরফের কাছে, আমি চলে যাব বিষাদ কোনো শূন্যতায়। এই যদি হয় শেষ কথা, তবে কথা দাও হে বিরহী নদী, ফুরবে অপেক্ষা আমার। যে অসুখ ঢুকে গেছে ব্যাকুল বিন্যাসে, সারাতে তাকে পারে কে, কে এমন আছে? সব দায়ভার নিজের কাঁধেই রেখে সেই তো চলেছি। যদি এই হয় শেষ কথা, তবে বলে যাও হে শ্যামল বণিক, ভুল করে ভুল নামে ডাকলে কেন? আমার এই অবহেলা বুকে বেঁচে ছিলে তুমি, বুঝলে না, তুমি জানলে না কত কথা ঠোঁটে নিয়ে পাখিটা উড়ে গেল আজন্ম না ফেরার দেশে।